বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো এই দেখো, আমি এখন কিন্তু সাঁকো পার হচ্ছি, দেখেছো? বাবা গো। তো এই যে যাচ্ছে ওদিকে মাছ ধরা হচ্ছে, সেটাই দেখতে যাচ্ছি। তো চলো, আমার আমি তো দেখতে যাচ্ছি, তার সাথে সাথে তোমরাও দেখবে মাছ ধরা। তো চলো দেখে আসি কত মাছ পেয়েছি। তো এত রোদের তাপ বন্ধুরা, কি বলবো, প্রচুর পরিমাণে রোদের তাপ, প্রচুর।
হ্যাঁ, তুমি মাথায় ঘুমটা দিয়ে আমার টাকটা পড়তে পড়তে যাক নাকি মা? ও মা, তুমি ঘুমটা মাথায় দিয়ে ছাওয়াই ছাওয়াই আমার টাকটা পড়ুক নাকি? কাজ বাজই আলাদা।
তো এসছি তো তালই বাড়িতে, মানে আমার সেজো বোনের শ্বশুর বাড়িতে, জানো তো। তো এখানে তো অনুষ্ঠান, ওই জন্য এখানে এসেছি। তো কীর্তন, মানে কীর্তন আছে, মানসিক কীর্তন আছে, তো সেই অনুষ্ঠানে এসেছি সেজো বোনের শ্বশুর বাড়িতে।
হ্যাঁ তুমি চলো গো,
তো এসেই দেখি যে এরা মাছ ধরতে এসেছে, তো ভাবলাম চাই একবার দেখেই আসি যে কি মাছ ধরছে। যাবো কোথা দিয়া?
চলো সোজা চলো, আরো সোজা চলো।
কোথাও জঙ্গলে যাওয়া যাবে না।
কই তো এখান দিয়ে, এই দেখো,
কই তো কাল আছে, এখানেও মাছ ধরেছে বোধ হয়। তো চলো যাওয়া যাক, দেখি কোথায়।
চলো দেখে দেখে যাই।
বাবা কি কাদা। নয়ন নিয়ে যা।
চলো। আরে ব্যাঙ, এনে সাপ টাপ কিছু নাই গো, থাকলে তোমার কই দিত।
তো আমি তো এরকম মাঠে ঘাটে খুব কমই নামি, যার কারণে আমার ভয়টাও বন্ধুরা একটুখানি বেশি।
আর আমি হচ্ছি চামচা ক্যামেরাম্যান, ফোনটা নিয়ে ঘুরতে হচ্ছে পিছনে পিছনে, নাকি মা? ওই তো আমি চামচা ক্যামেরাম্যান। ফোনটা নিয়ে ভাও পড়ে গেলাম একবার। শেষ। একটু নেমে নি হালকা।
ঢুকাই একটা।
প্যাকালগুলো মামা এই
তুই লাটাগুলো ঢুকা। এই দে, এই দে, বাবা, এই দে।
এই এটা
ওই দে, ওই দে, ওই দে।
ঠিক করে ধর।
বাবা
তুমি আনতে পারলে
হ্যাঁ আমি যাচ্ছি।
ওটা কুচি,
ওটা ইচ্ছা ছিল ওইলা কুচি কই?
এই তো কুচি।
ওকে
ঢুকাতে পারলে মামা মাছ পাচ্ছে।
আচ্ছা বুঝাচ্ছি, শুকনো মুছাচ্ছি।
আয়।
ঢুকোতে পারলাম না তো, দাঁড়া ওখানে।
দেখো মাছ ধরতে কত লোক, দেখো।
স্বর্ণালী
স্বর্ণালী তুইও মাছ ধরতে এসেছিস? অনিল তুই কি খুঁজছিস?
কালী পটকা।
কালী পটকা।
এটা পদে লাথি মারবো তোর।
তো এইখানটাতে মাছ ধরা হচ্ছে, দেখো কত কচুরিপানা।
পড়ে গেছে রে।
কি হয়েছে, তুই তো চান করবি।
এই তুই নামলি কেন?
আমি নামলি নাকি?
ওই তুই তো কর নামলি, তুই তো বললি ঠেল দাদা ঠেল, আমাকে একটু ঠেল।
তো জাল দিয়ে দিয়েছে, আবার এবার টেনে তোলাটা দেখবে। আর এত সুন্দর মাছ উঠছে, মানে দেখার মতো, জানো তো বন্ধুরা।
এ মামার নাম জানো কি? এ মিন্ময় মামা, তুই যাবি?
হ্যাঁ রে যাবে রে।
আমি বিকেলে আবার যাবো। ঢিঙ্কা শিকা ঢিঙ্কা শিকা ঢিঙ্কা শিকা ঢিঙ্কা শিকা ঢিঙ্কা শিকা মাসি বাড়ি ঢিঙ্কা শিকা ঢিঙ্কা শিকা মাসি বাড়ি ঢিঙ্কা শিকা।
যাবি কোথায় বিকেলে?
ডিসুম ডিসুম।
আগাম করিস সত্য।
দাঁড় আমার নাম যাই পারে, টাকা দিতে না পারি বলে কি করে।
দেখো কচুরি পানার মধ্যে ঢুকে গেছে, দেখো মাছ ধরার কি
কচুরি করার মধ্যে কে
কি জানি
কাঠটা কইটা সেটাই তো, ওই টাকটা কাঠটা।
বুঝতে পারছি না।
চলো না, দাঁড়াও, চলো চলো চলো।
দাঁড়ো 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 দাঁড়ো, এটা দেখিনি,
আমার শরীর খারাপ লাগছে, চলো না মা।
এইটা দেখেই চলে যাবো।
এটা তুলতে কতক্ষণ সময় লাগবে জানো?
ওই দেন জালেও কত মাছ বেঁধেছে দেখ। আর এদিকেও দেখো একটা কাকা জাল দিয়েছিল, তো সেই জালেও কত মাছ তুলেছে, দেখো কত সুন্দর মাছ।
হ্যাঁ এটা করো, এটাই ঠিক আছে। চলো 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 চলো, আসো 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 না, আমি যাই না।
টেনে টেনে ছেড়ে ফেলে। এই ছাড় ছাড়,
তোমরা ওই সাইডটা দুজনে তোলো, আমরা ধরে আছি।
টেনে তার ছিঁড়ে
হ্যাঁ বাবা,
দেখ দেখলে তো মাছ আসবে।
ওই দেখ করতে পারো, ওইটা দেখলাম।
কোন দিকে?
ওই কি রে, দেখো এই দেখো
ও শুকিয়ে যাবে।
ধর রে, ওইটা
এ বালতিটা দে না নয়ন।
দেখাইয়ে রাখো। নে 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 নে,
দেখো কত কচুরি পানা দেখেছো বন্ধুরা?
নীলকে ঢুকিয়ে দাও।
এই
এই যে
এই যে এই যে
আমি দেখতেই পাচ্ছি না
এটা বড়ই হয়েছে।
নিচে
কি দে,
এইখানটা ধরেছিলাম ওই যা।
এই কত ছোট খুঁজে না।
নিচে লাগে না।
ও মৃগেল,
ওইটাই রাখ, ওইটাই।
এটা কোথায়? ওইটা এই নে নে মৃগেল গুলো এটা দে।
এই কড়াইটা সরা।
ইরে প্রথমবার এই মাছগুলো দেখলাম।
ইরে ভাই, এইটা কি মাছ?
এটাই কোনটা?
আরে চুপ কর না, এই ছেলেগুলো মানে আটকাস না বেশি।
মামা মামা
কি ভাই?
এই এক জায়গায় থাক।
ভাই
বড়
কতগুলো লেটারি
এই দেখো, চুলে থাক তো। এই দেখো, এই দেখো, বড় বড়
যাবে না। এই বাবা, ওইটাই দিচ্ছি।
আরে একটু ঢাকা দিয়ে রাখেও।
কোনটাই দিচ্ছিস তুই? এই পা, এইটা ই হয়ে গেছে, দেখিস না তোরা?
মামা তোর প্লেট দিয়া
দাঁড়া দাঁড়া,
আড়াইশো কি হাজার টাকা দাম, পনেরো টাকা
তেলেতে উঠছে না, নেমে যাচ্ছে। বড় প্যাকাল
দাঁড়া, আমি তুলছি।
টাকাটা বড় হচ্ছে না দাদা?
ভাই সাহেব, পয়সা মে হে দম।
সব
এটা তোল, ওটা তোল, জালটা তোল ভাই।
এই ভাই, সত্য দিকে না, এটা না, ওটা ওটাই তোল, এগুলো গোটাই তোল, মেরে দেবে মাছগুলো।
দিস আনতে ভুলে ভুলে
প্যাকারগুলো এদিকে তুলতে হবে।
হুম, টাকাগুলো সব দিকে
ভোলার হাতের নিচে একটা প্যাকেট দুইটা
হ্যাঁ দুটাই, তিনটা না দুটাই।
দুটো আছে, দুটো, একটা না।
এটা পড়ছে এই একটা।
নে আনে ঢালিয়ে দে।
ব্যাং আসো না তাড়াতাড়ি।
বাবা, রোদে আর পাচ্ছি না, মাছ ধরা দেখতে চলে এলাম, রোদে দাঁড়ানো যাচ্ছে না। অনেক মাছ ধরা দেখে ফেলেছি, তোমাদেরকেও দেখে ফেলেছি। রোদে মাথা টাথা একদম ঘুরিয়ে এনেছে আমার। চলো আর পাচ্ছি না।
সেই আজকে
সবাই মিলে এখানে দেখো মাছ কাটছে, মাছ ধরা হচ্ছে একদিকে আর কাটা হচ্ছে একদিকে। একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজনে বসে পড়েছে মাছ কাটতে, দেখতে পেয়েছো? আর এখনো মাছ ধরা হচ্ছে।
কাটতে সহজ হয়ে গেছে না, সহজ হয়ে গেছে না,
শুধু ল্যাটা মাছ আছে
কারে দাও বেহাই রে?
নে,
হ্যাঁ তো কারে দাও?
ওই করে বলক করে বলক।
আমি বলে বেহাই রে দাও নাকি বেহাই রে?
এখনো ধরে এই রোদ্দুরে, বাপরে বাপ।
নেশা হয়ে গেছে, এত মাছ পায় না
মামা বলছে কি আমার এখান থেকে যেতে ইচ্ছা করছে না, আমি এখানে, আমি তো তাহলে তুমি এখানে থাকো।
তোর মামা
তাই না?
হ্যাঁ, আর ছোট মামা তো ওই গাছতলায় ওখানে বসে রয়েছে।
মাথায় মাথা বেগুলে এই দিছে, আরে নালে
বলে এমন না আমার এখান থেকে যেতে ইচ্ছা করছে না, আমি তো তুমি থাকো ওইখানে।
হাওয়া খাচ্ছে।
এই না আইছে, ওই যে আইছে সব।
মাছ খাবে এরা,
কে বাবা?
পছন্দ নাই।
কি
কয় কি বলদের বাল।
একদিকে কাটা হচ্ছে আর একদিকে দইরা আইতে আছে। কি
এই একটা রান্না হয়ে গেছে
না কাটা হবে না, এই কাটতে টাইম লাগে না, এমনি এমনি হয়ে যাবে।
এবার বাইরে
মামা ওর মধ্যে দিও না, ওর মধ্যে দিও না, ওর মধ্যে দিও না।
নুন দেওয়া, নুন দেওয়া, ওতে নুন দেওয়া আলাদা একটা গামলা নুন দেওয়া, ওতে
এগুলো প্যাকাল, এগুলো ধোয়া। ও নুন দেওয়া,
নুন দেওয়া মাছে। ওই দুই বন্ধু একসাথে ওই ওই পুঁটি মাছ করে বাসকে আলাদা দিয়ে দিয়ে পুঁটি মাছ করে
পুঁটি মাছ এটা কম আছে, এটা মশারি আছে।
যে কয়টা আছে।
এইখানে তো ভাই।
কাটলেই হবে না।